এ জনি ভাই দেখেন গা,
আমার দুইটা দুই সাইডে দিয়ে দিলাম। আচ্ছা,
এদিকে আসেন ভাই,
ওই সাইড থেকে দেবো। Hello hello hello,
just focus এটাতে, এগুলাতে করবেন।
এই নতুন গাড়িগুলোতে না,
হ্যাঁ হ্যাঁ সুদেন দেন, ইচ্ছা দেন ভাই।
একটু
আজকে বড় মাথার গাড়ি আছে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় বড় মাথার গাড়ি। জিক্সার আছে মাত্র 89,000 টাকা করে। ভাই অনেকে ভাবতে পারে 1,89,000, না, শুধু 89,000 করে জিক্সার আছে। আজকে যে কটা জিক্সার আছে সবগুলো শুধু 89,000 করে এক লাইনের, এক লাইনের যে কটা জিক্সার আছে সবগুলা 89,000 করে।
মাত্র 89,000।
আর বড় মাথার গাড়ি মাত্র 50,000 টাকায়, শুধুমাত্র 50,000 টাকায় বড় মাথার বাইক। আর আছে জিক্সার শুধু 89,000 করে এক লাইনের সবগুলা। ভাই এত কমে কিভাবে দেয় বিস্তারিত জানতে পারবেন আমাদের লাইভে। আর লাইভটা শেয়ার করে পাশে থাকেন, কারণ আজকে প্রত্যেকটা গাড়ি থাকছে ধামাকা। জিক্সার আছে শুধু 89 করে, বড় মাথার গাড়ি শুধু 50,000 টাকা।
ওকে,
এসএফ আছে শুধু 85,000।
অনলি 85।
জি, এই যে এদিক থেকে দেখেন এই লাইনটার সবগুলো জিক্সার।
ওকে, জিক্সার সব কত করে ভাই বললেন? 89।
জি,
যা পাবেন সব 89 নাকি?
শুধু 89,000, শুধু 89,000, শুধু 89,000, শুধু 89,000, শুধু 89,000, শুধু 89,000 টাকা, শুধু 89,000 টাকা, শুধু 89,000 ডাবল ডিস্ক। ভাই 4B 89,000 টাকা।
যা পড়বি 89,000।
জি, শুধু 89,000 টাকা 4B double disc.
ও ভাই, ভাই যা দিচ্ছেন সবগুলোকে আরেকটা হাজার টাকা ছাড় দেওয়া যায় না? 88 করে দেন।
এমনি যায় না, তার উপরে কি
89 গেলে ভাই কেমনটা দেখা যায়? জানা একটা হাজার টাকা দিয়ে দেন, দেন দিয়ে দেন, 88 করে যান।
না ভাই,
আজকের দিন স্পেশাল মানে ধামাকা।
88 না তো 89, 88 তো আয় হায় কত কম করে ফেলছি
হ্যাঁ, 88 মিলে গেছে ভাই, দিয়ে দেন, যান, পারবেন
ভাই, কি কম করে ফেলছি ভাই, 99 হলে তো চলতো ভাই।
পারবেন পারবেন।
যান 88 করে, ডাবল ডিস্ক 88, ডাবল ডিস্ক 88, single disc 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 88।
ওকে, বা তাও আবার কালো কালার। ওকে ভাই, আর কি আছে, আর কি ধামাকা আছে বলুন তো ভাই?
ভাই প্রত্যেকটা গাড়িতে ধামাকা আছে। এই দেখেন, এদিক থেকে দেখেন সব ডিজিটাল প্লেট দেখছেন, সব ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি। এবং প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হবে 100 100 গাড়ি।
ভাই যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
তারপরে কি আছে ভাই?
এটা কি গাড়ি জানেন?
এটা কি এফকেএম না ভাই?
FKM Street Fighter, FKM Street Fighter.
SKM. ওকে,
ভাই এটা জার্মানি গাড়ি। এই গাড়িটা মিটার থেকে শুরু করে আউটলুক সব ভালো, সব ভালো, দামেও ভালো, 1 লাখ টাকা।
মাত্র 90, 80 নিচে, 70, 65।
90, 90, 80-তে, 80-তে ভাই। আরে ভাই 80 না, 70,000 ভাই, 65-তে এই গাড়ি 65-তে।
FKM street fighter FZ
Double disc FKM Street Fighter FZS 55,000 টাকা অনলি 55।
অনলি 55, নাইটেরও 55, 50।
নাইট্রেডের 55 ভাই, নাইট্রেডের 50 এস জান, ভার্সন 2 ডাবল ডিস্ক ভাই, বাজাজ V50।
ওকে,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য মাত্র 60,000 টাকা, অনলি 60 আসছে, ধামাকা অফার দিয়ে দিলাম।
অনলি 60। ওকে, 60-এ ট্রিগার 55।
ডিজিটাল নাম্বার ঠিক আর 55-তে দিয়ে দিলাম জান, ডাবল ডিস্ক ঠিক আর 55, বাজাজ V15 60, দুইটা 55 দিয়ে দিলাম, 55 55 55 55 55।
ওকে, দুটোই 55।
যারা ডিজিটাল
30।
এই বাইকটা দেখেন কতটা একটা বাইক, 25,000 টাকা মাত্র, মাত্র 25-এ ভাই।
ওকে,
এই রয়্যাল প্লাসটা নেন 25,000 টাকা ডিজিটাল নাম্বার, এই রয়্যাল প্লাসটা নেন 25,000 ডিজিটাল নাম্বার, এই রয়্যাল প্লাসটা নেন 25, জানেন 22-এ ডিজিটাল নাম্বার।
এটাও 25, 22-এ, এটা 20-এ দেন, 20-এ আসবে না,
ভাই সাহস নাই ভাই, আর লস হইব ভাই, এমনি লস হইতে 2-3 হাজার টাকা। ডিজিটাল নাম্বার তোরে ভাই 22,000 টাকা, জান 21 দিয়ে দিলাম
21,000, 21, 21, 21। ওকে, এই ভাই এটা কি রিগাল লিপটন নাকি এটা?
ভাই। মতোই এটা লিফান কোম্পানি গাড়ি, ডাবল না সিঙ্গেল ডিস্কের।
আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
মাত্র অনলি 40।
এই গাড়িটা কন্ডিশন অনেক ভালো
ওকে, 40 একটা রয়্যাল এনফিল্ডের স্বাদ পাবেন একটা। চলো দেখবো আমরা কম বাজেট আরো আছে।
ভাই। এটা পেয়ে যাবেন 20,000 টাকা, 18-তে যান ভাই, 17-তে নেন, 16-তে দিয়ে দিলাম যান, অফার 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 16,000 টাকা যান, 15 দিয়ে দিলাম নেন।
মাত্র 20, 18, 16। ওকে, 16, 16,000 আজকে বাইক আছে ভাই। 15 করে দিলে আর ভালো হতো ভাই। ওকে, 15 তো বাইক আছে। ওকে, চলো দেখবো টার্বো 35, 30-এ,
টার্বো 35,000 টাকা ভাই, 30-এ 30-এ টার্বো ভাই, 35-এ টার্বো ভাই।
35-এ টার্বো, 35-এ,
এই লিফান কেপিআর 35-এ ভাই, লিফান কেপিটা এটাও 35-এ, SOM এটাও 35-এ ভাই, যান সব 33 করে, 33 33 33 33, সবগুলো 33 করে ভাই, সবগুলো 33,000 33,000 33,000 33,000।
এটাও 35-এ, এটাও 35, 33, সবগুলো 33। ওকে, আছে কিন্তু আপনাদের জন্য এখানে বড় মাথা। কি অবস্থা ভাই এটা?
ডিসকভার এফ ভাই, ডিসকভার এফ এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকা, 65-তে ভাই, 65-তে না 55-তে ভাই, জান 55-তে।
এফ অনলি 75, 65, 65, 55। Okay
digital number, Dhaka metro 24 serial. S এটা 55, এটা 55, না এটা 55, এটা 55, না এটা 55 ভাই। এস 55-তে কে দিবে? সম্রাট দিবে, সম্রাট।
সম্রাট ভাই, ওকে চলো যাবো আমরা আজকে লিফান কেপিআর
লিফান KPR শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়, শুধু 48,000 টাকা, 48-এ।
50-এ। ওকে, 48 আজকে 45 করে দেন যান,
ওই ভাই কালকে আইছে মাল, কাস্টমার লাগে, তারপরে সাহস করে দিয়ে দিলাম।
কালকে আইছে
আমার এটা পড়ে রয়েছে না, তারপরে দিয়ে দিলাম, কারণ কাস্টমার নিয়ে খুশি থাকুক।
48-এ, মাত্র 45-এ, 48-এ।
48 ভাই, এই ভাই বেল লাগান ভাই, অনলি 68-তে, অনলি 68-তে, অনলি 68-তে, অনলি 68, 65, 65, 65, 65, 65, 65।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই? এর 65 65 কর। ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
ভাই SF ভাই এই গাড়ি বেচবো কত জানেন?
ফেজার না এসএফ দিবেন কত এটা? কত ভাই?
1,10,000 টাকা। তারপর করবো প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড়।
ডিসকাউন্ট কি স্যার?
ভাই স্যার কি জানেননি, আপনার মতো ইউটিউবার বাইরে কইবো ভাই কুরিয়ান সার্ভিসে পাঠায় দেন, প্রবাসী ভাইরা কি ঘরে বসে গাড়ি কিনতে পারবো ফ্রি।
কি স্যার? ফ্রি ফ্রি।
এদিক ধরো না, ওনাদিকে ক্যামেরা ধরো। প্রবাসী ভাইরা ঘরে বসে গাড়ি কিনতে পারবে ফ্রি ফ্রি ফ্রি। এই বলবো না যে কি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা,
আরে ভাই 1 লাখ টাকা দিলে তো গাড়ি ভাড়া ফ্রি দিলে লস।
কুরিয়ার সার্ভিস।
আর প্রবাসী ভাইরা কেন ঘরে বসে গাড়ি কিনবেন প্রবাস থেকে? প্রবাসী ভাইরা প্রবাস থেকে গাড়ি কেনার কারণ হচ্ছে কি, ওনাদের উস্কানি দেওয়া। কোন প্রবাসীরা বুঝে না অনেক কিছু, দেশের আবহাওয়া বুঝে না, মনে করে দেশের মানুষই মানে ভালো। আরে ভাই না, আপনারা নতুন বাইক কিনেন প্রবাসী ভাইরা, অথবা পুরান কিনলে আমরা নিজে এসে কিনেন, কারো কাছে দিয়ে পাঠাবেন না। আপনার নিজের আত্মীয় স্বজন লোক দিয়ে পাঠাইলো, কয় ভাই আমার লাগে 10,000 টাকা দালালি রেখে নেবেন, আমার ভাই আমি যা কমু তাই শুনবো, আমার দুলা ভাই আমি যা কমু তাই শুনবো, ভাই দরকার নাই ভাই।
হ্যাঁ সঠিক সঠিক।
এই জন্য সম্রাট এক দামে বেঁচে দেখে সম্রাটের কাছ থেকে দালালি পায় না দেখে অনেক সময় সম্রাটের কাছে আসে না। ভাই আমার কথা ক্লিয়ার, আমার কাছ থেকে আসতে হইব না, অন্য জায়গাতে নিতে হবে না। প্রয়োজনে আপনি নিজে এসে কিনেন, দেশে এসে ঠান্ডা মাথায় নয়তো নতুন কিনেন। আর এই বাইকটার দাম কোনো ফ্রি নাই, কোনো ফ্রি নাই, শুধু 85,000 টাকা, এটাই ফ্রি, শুধু 85 ভাই, শুধু 85,000 টাকায়
85, শুধু 85-তে আজকে এসএফ। চলো যাবো আমরা আজকে এটা কি অবস্থা ভাই?
ভাই।
আরটিআর
68, 68, 68, 68, শুধু 68 করে, শুধু 68,000 টাকা করে, 68 করে জোড়া আরটিআর ভাই।
68-তে, 68-তে জোড়া আরটিআর পেয়ে যাচ্ছে। কেটিএম
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
বেনেলি টিএনটি
এত সুন্দর একটা গাড়ি ভাই, এটা কন্ডিশন অনেক ভালো, মাত্র 75,000 টাকা, অনলি 70 আজকে অফার মূল্য, 70 দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার।
অনলি 75, 70, ও 70-এ কেটিএম পেয়ে যাচ্ছেন। ওকে, পিছনে দেখতেছি একদম ব্র্যান্ড নিউ কয়েকটা কালেকশন ভাই। হলুদিয়া পাখি আছে জোড়া।
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, তিনটাই 1.5 লাখ টাকা ভাই।
মডেল পাইছে কত ভাই এগুলো?
এটা 24-এর মডেল, 24-এর জায়গায় 23-এর হইলে খালি গাড়ি ভাড়া করবেন।
24-এর মডেল। ওকে, নাম্বার করা 20-এর মডেল ডাবল।
এটা 22-এর মডেল নাম্বার করা, আর এটা 20-এর মডেল ডাবল ডিস্ক, তিনটা গুণ। এটা হচ্ছে ডাবল ডিস্ক, যার কারণে দামটা বেশি, 20-এর মডেল।
আচ্ছা, ডাবল 20-এর মডেল।
যদি মডেল 19-20 হয়, খালি করবেন ভাই ভিডিও দিয়ে এটা ভিডিও দিয়ে এটা বলছেন কেন, ধরবেন আমার। এটা 20-এর মডেল ডাবল ডিস্ক, এটা 22-এর মডেল নাম্বার করা, আর এটা 24-এর মডেল অন টেস্ট মডেল 100% পিওর।
ওকে, নাম্বার করা। ওকে, সবগুলো 1.5 লাখ।
এগুলা 1.5 লাখ টাকা করে।
আর একটু কমানো যাবে না আসলে?
না ভাই জান, আসার পর আর কম হবে না। গাড়িগুলো একটু বাছাই করা এবং সবগুলো ইঞ্জিন ধরা হয় নাই, ছোঁয়া হয় নাই।
ওকে,
এবং এই গাড়িটা এফআইবি 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 2030 সাল পেপার আপডেট ভাই, মাত্র 1,90,000 টাকা।
10 বছর। ওকে, 1 লাখ।
এফআইবিএস 1,90,000, 10 বছরের নাম্বার।
ওকে,
এটা পেয়ে যাবেন 2,80,000 টাকা, Indonesian R15 version 3 Indonesian.
এটা ইন্ডিয়ান মডেলটা পাইছে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল হচ্ছে 19, জি
19-এর। 19-এর ইন্দু পেয়ে যাচ্ছেন 2 লক্ষ, 3 লক্ষ, তো 2 লক্ষ 80-তে ইন্দু।
2,80,000।
ওকে, চলে যাবো আমরা আজকে আর একটু কম বাজেটে বাইরে যা ভাবতেছেন ব্র্যান্ডের বাইক কিনবেন, আছে আরো দুটা শাড়ি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবাই একটু শেয়ার করে দেন, কারণ আমরা 2 লাখ ফলোয়ার্স অলরেডি পা দিয়ে দিছি, আর মাত্র অল্প কিছু জন হলে আমরা 2 লাখ অলরেডি পুরো হয়ে যাচ্ছে, তার মানে অল্প কিছুক্ষণ সময় পরে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো সবাই শেয়ার করেন, ফলো দিয়ে রাখেন। কি অবস্থা ভাই?
বোল্ট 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 বোল্ট, চারটা বোল্ট ভাই, চারটা বোল্ট 65 করে ভাই।
65
চারটা বোল্টের পর আর বোল্ট পাবেন না হয়তো সম্রাট বাইক গ্যালারিতে এই দামে, আর পাবেন না এই দামে হয়তো ভাই। অনলি 60 করে, 60,000 60,000 60,000 60,000, চারটা বোল্ট 60,000 করে দিয়ে দেবেন, আর পাবেন না।
60 ভাই, এই দামে কি আর পাবে না?
কেন পাবেন না বলেন তো?
কেন হবে না ভাই?
কারণ আমি অল্প রেঞ্জে গাড়ি বিক্রি করি, ফার্স্ট পার্টি বাছাই করে গাড়ি বিক্রি করি, তারপরও বদনাম হয়। কারণ 60,000 টাকার বোল্টে 2-4 5 হাজার টাকা লাগালে শরীর জ্বলে কাস্টমারের।
সঠিক,
কিন্তু আমি একটু আপডেট গাড়ি বিক্রি করবো অল্প লাভে, তখন আর শরীর জ্বলবে না। সম্রাটের বাটপার প্রতারক ভাই, আমি কি বাটপারি করছি কি বলতে পারবে না, কিন্তু অনেক কাস্টমার আছে নিয়ে ঠগে। ঠগে কি জানেননি, তাদের ধারণা নিব চালাইব, তাদের এই ধারণা না যে এটা হচ্ছে সিগারেটের শোরুম।
কাজ করার চিন্তা ভাবনা নাই,
আমারটা কি বর্তমানে সিগারেটের শোরুম ভাই। এ গ্রেডের শোরুম হলে এ গ্রেডের মতো। সেকেন্ড হ্যান্ড বাজারে তিনটা শোরুম থাকে, তিনটা গ্রেড থাকে, A grade, B grade, C grade. A grade হচ্ছে নতুনের মতো বাইক, মানে যেটা কি নতুন কিনার যে কথা ওটা কিনা একই কথা, শুধু হাত বদল। আর বি গ্রেড কি, যেটা 2-3 বছর চালানো হয়েছে। আর সি গ্রেড মানে কি জানেন তো, যেটা 10-12 বছর কিনা হয়েছে, 5-12 বছর কিনা হয়েছে, মানে Last grade.
মানে একদম লাস্ট স্টেজ।
এই লাস্ট গ্রেডের শোরুম কি আমরা এখন আমি নিজেই তো বাঙ্গারি, বাঙ্গারি বিক্রি করি, কি হয়েছে ভাই?
আচ্ছা আচ্ছা,
স্বপ্ন থাকতে পারে একজন মানুষের 5,000 10,000 টাকা, এর মানে এই না যে আমি আমার মালগুলা পৌঁছে গেছে একবার ভাই, এগুলো তো কেউ না কেউ চালায়, বুঝতে পারছেন?
অবশ্য কম বাজেটে অনেকে স্বপ্ন থাকতে পারে, অবশ্যই চালায়।
আমি না কিনলে আরেকজন কিনবে, সুতরাং তারপরও বদনাম হয়। যাই হোক, কথা বলবো না, নামাজের সময় হয়ে যাচ্ছে। মাত্র 60,000 টাকা বোল্ট, 60,000 বোল্ট, 60,000 বোল্ট, 60,000 বোল্ট।
60,000 চার চারটা বোল্ট। ওকে, পালসার আছে অনেকগুলো ভাই,
পালসার 55,000 টাকা, সকাল সন্ধ্যা ইঞ্জিন 55,000, 16 মডেল, 16 মডেল 55,000 টাকা।
55। আচ্ছা ওকে ওকে
পালসার আছে 50,000 টাকা, পালসার আছে সব নাম্বার করে ভাই। পালসার আরো একটা 50,000 টাকা।
ওকে,
এখানে পালসার আছে 45,000 টাকা, জি অনলি 45 পালসার
অনলি 45। ওকে, তারপরে যে আইটিআর দেখতেছি ভাই,
ভাই। আরটিআর 65,000, 65,000, 65,000, 65, 65, 65, 65, 65, 65। আরটিআর কত করে ভাই?
65,
65-র মেলা, শুধু 65,000 টাকা করে ভাই আরটিআর, শুধু 65, 65 ভাই। এভাবে কেউ দিবে না, এই সাহস নাই কারণ। 65 করে এরকম আরটিআর ভাই কে দিবে রে ভাই? 65,000 করে, শুধু 65,000, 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 শুধু 65,000 ভাই।
যা দেখবেন সব হচ্ছে ডাইনে বামে সব হচ্ছে 65 করে। ওকে, একবার বলতেছে এগুলো 65 করে সবগুলো কি নাম্বার করা কিনা?
সব নাম্বার করে, একটা অন পিস না এখানে, সবগুলো নাম্বার করে
ওকে ওকে, নাম্বার করে প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। হাং দেখতেছি এখানে আছে এক খালি,
ভাই। হাঙ্ক এটা পেয়ে যাবেন আপনার ডাবল ডিস্ক 15 মডেল ভাই, অনলি অনলি 62,000।
15 কত দিচ্ছেন ভাই?
এই কালারটা, এই কালার স্টিকার নিচে উঠাবেন, এই কালার অনলি 62।
62, 60 করে দিয়ে দেন না, ফিগারে চলে আসি।
ভাই যান সাইডে দিয়ে দিলাম যান ভাই, এটা পেয়ে যাবেন অনলি 72,000 টাকা, 70,000 যান, আরো 2,000 ছাড় দিয়ে দিলাম।
ওকে, এটা দিয়ে দেন, 70 করে দেন। ওকে, 68, 18, ডাবল ডিক্সের 18 পেজ মাত্র 68।
আর এটা মডেল হচ্ছে 18 মডেল, 18 মডেল ডাবল ডিস্ক 68-তে সম্রাট দিবে ভাই অনলি 35,000 টাকা হাং, শুধু 35।
ওকে, 3500 হাং আছে।
জি এ ভাই এই হাংটা পেয়ে যাবেন 40,000 ডাবল ডিস্ক, 40-এ ডাবল ডিস্ক।
ওকে, 40-এ ডাবল ডিক্স, চল যে অবস্থা সেই অবস্থায় নিবে নাকি?
এটা ব্যাক প্যানেলটা কিন্তু ভাঙ্গা দেখাচ্ছে, হ্যাঁ ডাবল ডিস্ক 40,000 টাকা, 15 মডেল।
ওকে, 15 মডেল না? এই যে CBZ Xtreme,
CBZ Xtreme double disc 40,000 টাকা।
এটাও 40।
জি এই যে হাউজিং কে 4 40, 38-এ ভাই 35,000 টাকা।
ওকে, 38,
আর কে 33-এ, 30-এ যান ভাই 30,000 টাকা।
এটা 30, 30 না দিয়ে দেন।
আরেকটা হন্ডা শাইন 30।
হোন্ডা সান কি 30?
জি ভাই এ কম হবে না ভাই, ওই ভাই 35 দেওয়া ভাই, দিয়ে দিলাম ভাই, যান 28 দিয়ে দিলাম
28, 28, 28, 28, 28, দেন দেন দিয়ে দেন, আর দিয়ে দেন, আর দিয়ে দেন আজকে দেন 28 আজকে। যা কার লাগবে সিবিশন 125 পালসার দেখতেছি ভাই।
ভাই। পালসার এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন, ধামাকা অফার রেট। এটা কিন্তু সাদা ইঞ্জিনের হেভি স্ট্রং একটা পালসার, অনলি 55, 50-এ, 50, 50, 48-এ দিয়ে দিলাম।
ওকে, এটা দিবেন কত ভাই? অনলি 55, 50, 48-এ।
সাদা ইঞ্জিনের পালসার কিন্তু সচরাচর পাওয়া যায় না।
ওকে, 48-এ পালসার, 28-এ সিবি শাইন। ওকে, হায়াতি 40, একটু ধামাকা দেন।
40,000 টাকা, 40-এ ভাই এই দিন এআইতে দামাকা দিয়ে দিচ্ছি 35-এ, 33-এ ভাই, 30-এ দিয়ে দিলাম, 30-এ ভাই।
35-এ, 33, 30-এ। যাক ভালো লাগছে। এটা কি অবস্থা?
40,000 টাকায় Platina self start, self start Platina 40,000 digital number, 45,000 Metro plus, Metro sorry Metro 45, 40,000 Metro ভাই।
Platina সেটের। ওকে, Metro জুয়েলিশো পেন্টো আছে
এটা এই গাড়িটা আজকে অফার মূল্য 40 না 35, 35 ভাই।
35-এ। ওকে, 35 আজকে মেট্রো পেয়ে যাচ্ছেন। ওকে
এইখানে দেখেন, এখানে 50,000 টাকা মেট্রো 18 মডেল ভাই, এখানে 50,000 টাকা Metro plus Samrat bike 60,000 টাকা লিখবো, 60-এর লিখবো।
ওকে, Metro plus 50। ওকে, 60,000।
জি এর পালসার আছে, এই পালসারটা 17 মডেল 75,000 টাকা, 72,000 টাকা 17 মডেল, 70 দিয়ে দিলাম জান ভাই।
ওকে, 75, 70, 70। ওকে, এটার কি অবস্থা?
এখানে পালসার আছে 60,000 টাকা, 60 পালসার।
সাইডে। ওকে,
এখানে পালসার আছে 90,000 টাকা ডাবল ডিস্ক, 90,000 টাকা ডাবল ডিস্ক, জোড়া পালসার 90 90 90 90
জোড়া যা 90 90, দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার লাগানো আছে, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনে। ওকে, এটা
ভাই। এখানে আছে FI ABS thriller, মাত্র আসছে চালায়া 100 100 কন্ডিশন, মাত্র 99,000 টাকা ভাই, 98 আছে, 95 সই FI ABS।
99, 95। ওকে, FIBS যাদের লাগবে FIBS তাদেরকে বলে নিঃসন্দেহে নিয়ে যান, এক পিস আছে মাত্র 90,000 টাকায়।
জি
ওকে ভাই, কোথায় আসতে হবে?
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড। অনেকে চিনতে পারতেছে না যে নরসিংদী জেলা কোথায় ভাই, তাদের বলবো আপনারা গুলিস্তান তো চিনেন, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে, মানে আমাদের শোরুমের কাছে। আর যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলেও বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড মাত্র 1 ঘন্টার রাস্তা দুই দিক থেকেই। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড, এখানে 1.5 ঘন্টার মতো লাগতে পারে। আর যদি আপনারা কাঁচপুর থেকে আসেন, কাঁচপুর ব্রিজ থেকে আধা ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। যারা কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী থেকে আসবেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আধা ঘন্টা লাগবে। যদি সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নামার পরে 20 টাকা ভাড়া নেবে।
জালপট্টি মসজিদ মিড টাওয়ার, রিক্সা ভাড়া 20 টাকা, 2 মিনিটের রাস্তা। জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এদিক দিয়ে আবার বিষ্ণুন্দি ফেরিঘাট দিয়ে আসা যায়, মাত্র 10 মিনিটের রাস্তা সিএনজি যুগে আমাদের শোরুমের সামনে গরুরহাট, গরুরহাটের পাশে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, রিক্সা নিতে হবে না, ফেরিঘাট দিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। হৃদয় ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। হৃদয় ভাইয়ের কিন্তু 2 লক্ষ ফলোয়ারের কাছাকাছি এ আর হৃদয় ফেসবুক পেজ না, সবাই একটু ওই ফেসবুক পেজে যে ফলো দিতে পারেন।
অবশ্যই।
আর হৃদয় ভাইয়ের ফলোয়ারদের বলবো, কারণ হৃদয় ভাই কিন্তু সপ্তাহ ছাড়া আসে না, সপ্তাহে একবার দেখা মিলে।
অবশ্যই
কিন্তু আপনাকে প্রতিদিন আপডেট জানতে চান না সম্রাটের, তাহলে অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুকে, Samrat free bike, Samrat bike gallery.
অবশ্যই ভাই, সম্রাট ফ্রি বাইক পেজটা অবশ্যই ফলো দিবেন সবাই।
আর যে লোকটা ভয়েস দিচ্ছে হৃদয় ভাই, ওনার ফেসবুক পেজটা ফলো দিলে কি পাবেন? অনেক জায়গা আছে যেটা সম্রাটের তো হয়তো কমে দেয়, হয়তোবা আমি হিংসা করতেছি না, হয়তো হৃদয় ভাইয়ের উসিলে আপনারা পেতে পারেন। এমনও সময় আছে গাড়ি আমার এখানে নাই, হৃদয় ভাইয়ের এখানে ভালো লাগতে পারে। সুতরাং এ আর হৃদয় ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা সম্রাটকে খুঁজতেছেন প্রতিদিন, অবশ্যই সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আল্লাহ হাফেজ।